দিক দিয়ে ইফতারির সব আয়োজন করলাম। তো এই যে ডাল বেটে রাখলাম, বেসন গুলে রাখছি, যে বুট আর এই যে লাল শাকের যে ইয়া বানাবো, পুল্লি বানাবো। তো সব কিছু আজকে আনারস কাটা হবে, তরমুজ কাটা হবে, এগুলো সব এখন কাটতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে চতুর্থ রমজান, সবাইকে রমজানের মোবারক। তো আজকে 4 রোজা চলে গেল, তো দেখতে দেখতে রোজাগুলো চলে যাবে। তো এই দিনগুলো আবার সামনে বছর পাই না না পাই, কোনো কেউ বিশ্বাসের কোনো ইয়া নাই। তো এটাই বলি, রমজানে যত আল্লাহর কাছে দোয়া করব, যেমন আমরা যেন আগামী দিনগুলো আবার পাই, আল্লাহ যেন তৌফিক দান করে। তো চলুন আজকে রান্না বাড়া করতেছি। আজকে আপনাদের সাথে রান্না বাড়া কি কি করি সেগুলোই দেখাবো, আর আজকে ইফতারির আয়োজন কি কি নতুন করে করতেছি সেগুলি আপনাদের সাথে করব। তো চলুন ভিডিওর সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই কমেন্টস করে যাবেন। তো চলুন। তো এই যে এদিক দিয়ে হাতের সময় বানাইতেছে। তো এই যে আপনারা বড় বড় সুপার শপে দেখেন এগুলো প্যাকেটে বেচে। তো এগুলো আমরা প্রতি রমজান ঈদে এগুলো বানাই। তো বাসায় বানায়, 1 কেজির মতন বানায়। তো এই যে দেখেন কি সুন্দর করে এই যে হাতে বানাইতেছে। তো এই যে এগুলো সবসময় বানায়। তো আস্তে আস্তে মা বানাইতেছে। আপনারা ছবি না এদিকে তাকান। তো চলেন পাকের ঘরে চলে যাই। আমার ছেলে আজকে রোজা হয়েছে। তো এই যে দিক দিয়ে তো নূরবাবুর বলে একটু বাবা ক্যামেরাটা ধরো। তো এই যে শাকটা মেখে রাখছে। তা আজকে এই যে কি হবে, ডিম এই আলু দিয়ে হবে না, শুধু বেসনের ভিতরে ডিমটা চুবায়া বাজবে এটা।
ভালো হবে না তাহলে।
তো এই যে দিকে আমি এখন বুট বসাই দিব। রান্না বাড়া অর্ধেক হয়েছে, পুরো হয় না, গ্যাসের প্রবলেম দিতেছে। এদিক দিয়ে এই যে ডাল রান্না করছি লাউ দিয়ে, আর এদিক দিয়ে এখন বুট বাগার দিব। তো আর এই চুলায় রান্না এখন পর্যন্ত শেষ হয়ে যাইব। তো আমি যে আদা দিয়ে দিতেছি, জিরা বাটা, তো বুটটা বাগার দিব। হঠাৎ আজকে গ্যাস এমনি কম, হলুদ দিয়ে দিচ্ছি।
এদিক দিয়ে আমি হলুদ দিয়ে দিছি, এখন ধনিয়া গুঁড়া দিয়ে দিব। পাতলা করে লবণ দিছিলেন ভাবি?
না আপু,
চুলার একটু ইয়াটা কলটা একটু বন্ধ করেন।
আচ্ছা।
তো এই যে তেজপাতা দিয়ে দিলাম, এই যে একটু দারচিনি দিয়ে দিব, দুটো এলাচ দিয়ে দিব। এই যে আমি বুটটা ধুয়ে এই যে আলু দিয়ে এভাবে রেখে দিছি। তো এই যে ভালো করে মশলাটা কষে তারপরে আমি বুটটা ভাজবো। তো আজকে চশমা পরে রয়েছি, মাথা প্রচুর, মাথা কেমন জানি ঘুরায়, সেই জন্য এই যে এই চশমাটা, আমার দুইটা চশমা তো এইটা ঠিক আছে, তো ভাবি বলতেছে এইটাই পরো, এটা পরলে মনে হয় এটা পরলে একটু মাথা ঘুরানো এটা একটু কম হয়। তো এদিক দিয়ে ভাবি মাছগুলো দিয়ে দিতেছে, আমি দিক দিয়ে আমি এই যে কাজ করতেছি। বুট দেবো আমাদের,
হ্যাঁ, এগুলো সব পরিষ্কার করে দাও, ফ্রিজটা দাও, আমি পরিষ্কার করে ফেলি।
তো আমি ভালো করে এই যে বুটটা ইয়া করবো, পরে একটু পানি দিয়ে দিব। তো বুট নরম না হলে আব্বা খাইতে পারে না, দাঁত নাই তো, সেই জন্য। দিক দিয়ে যে ভাবি তরমুজ কেটে নিতেছে, তো ভাবি দাঁড়ায় কাটতে পারে না, নাকি অসুবিধা হয়, তো কেটে ফ্রিজে রেখে দিব তরমুজ। এই যে ফ্রিজে কেটে দেবো, আনারস কাটবে, এই যে কেটে নিতেছে আনারস আনছে ওদিনকে দুইটে, তো এখন দেখা যায় দুধের জিনিস খাওয়া হয় তো সেই জন্য আনারস কাটা হয় না, তো আমি ভাবি নষ্ট হয়ে যাবো, কাটটা নেন। আজকে দুধের কোনো কিছু বানাবো না, আজকে চাইছিলাম বড়ানি বানাইতে, বানাবো কালকে আল্লাহ বাসালে। তো এই যে দিক দিয়ে আনারসটা দেখেন, যারা কিপটা মানুষ তারা আনারস খাইতে পারে না, আনারসের চুলকা থাকে, আমার শ্বশুর এই কথাটা বলতো। আনারসটা পচে গেছে না,
ওই চোখগুলো উঠে ফেলালে হইব ইয়ার।
এই যে আনারস গোল গোল করে কেটে নিল, ওইভাবে কাটলে দেখা যায় খাওয়া হয় না, এইভাবে দিলে সবাই খাবে। এই যে তো এখন বাকি ফলগুলো আমি কেটে নিব পরে। ওই যে এই যে আতা ফল, এই যে দেখেন আমাদের গাছের যে একটা আতা ফল আনছে, বাকিটি আনে নাই কে?
এটা হলে এভাবেই থাকবে।
হ্যাঁ,
মনে হয় হয় নাই ভালো করে।
যে এই যে আতা ফলটা দেখেন পাইকিয়ে গেছে গা।
তো আমাদের গাছের ওই জাতা ফল দেখেন, আর এই যেগুলো সব রেডি করছে।
এখানে ছাতা হুম। এটা আর এটা হলো ফ্রিজে রাখি,
এই যে আমাদের গাছে আতা ফলটা দেখছেন পাকছে, এটা কাঁচা আনছে। আর তরমুজটা রেখে দিবে ফ্রিজে, ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে।
এটাও রেখে দিই, একটু ঠান্ডা হোক।
হ্যাঁ রেখে দেন। তো ভুট্টা আমি বসাই দিছি, হইতে থাকুক এই চুলায়। তারপর নামাজটা পড়ে তো ইফতারি ভাজবো। আর আমার আব্বা অনেক ইফতারি মশলা পছন্দ করে, সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। তো ইফতারি সে অনেক পছন্দ, সেজন্য তার জন্য ইফতারির আয়োজনগুলি করি অনেক ইয়ে করে। আর এদিক দিয়ে যে ভাবি সব কিছু গুছাইতেছে। সংসারে কাজ মনে করেন অনেক কাজ থাকে, খেজুরও দিয়ে দিতেছে।
যেটা কমবে ওইটাই কমে যাবে।
হ্যাঁ সেটাই। আজকে বেলের শরবত না বানাইতে হইব,
এই যে বের করবো এখন, কাটা
পেকে গেছে, যেগুলো পাকছে এগুলো নিব। এইটা পাকছে, আর কোনটা কোনটা জানি ভাইয়া বললো পাকছে। কই এগুলো কই রাখছেন?
কালো হয়েছে তো।
তো এই যে বেল পাকাইতে ইয়া বাড়ি দেয়া ভাঙতেছে। আল্লাহ ওয়ালটা তো শেষ করে দিতেছেন আপনি, দেখছেন কি করলেন ওয়ালটা? হ্যাঁ সোনা উঠতেই গেল গা।
না রে ডোরো
তাই
ইয়া করছে
তো ভাবি আমার গরু দেন কি সুন্দর বেল পাকছে।
না টুকু, এ নরম হয়নি, ওটি আর কাটা যাবে না।
হ্যাঁ নরম হয় নাই তো ওই শরবত থাক, বেলের শরবত বানানো লাগবে না, থাক বেলের শরবত বানানো লাগবে না, এমনি খাইব না।
এটা আছে না এমনি, এই দেখো উঠে গেছে
ওই ইয়া করেন আপনি
ট্যাঙের,
ট্যাঙের শরবত বানান,
এটা মুছে উঠে যাবে।
সাথে ইসবগুলো বসিয়ে দিয়ে দেন একটু। তো আজকে কমলা আপা আর কার্পেট বিছাই নাই, গরম মোছার পরে এই কার্পেট উঠায় উঠায় গরম মোছা তো,
এই আপায় বিছানা প্রতিদিন আমি বিছাই কাজের হ্যাঁ বিছানা
হ্যাঁ বিছাই নাই না। এদিকে ইফতারি ভাজতে দিয়ে দিলাম, এই যে বেগুনি দিয়ে দিছি ভাজতে। তো ওই চুলায় ভাজা যাবে না, প্রতিদিনের মতন সেম কাহিনী আমাদের। আস্তে আস্তে টাইমও নামাজ পড়ে এসে ভাজতে বসলাম। এই চুলা আছে গ্যাস, যে একটু পানি গরম করতে দিছি, লুডুস রান্না করবে নূরবাবুর জন্য। সব পেঁয়াজ সব কাটা শেষ, লেবু চুলকা কাটছেন তো সব কিছু ভাবি কেটে নিছে। তা আমি এই ফলগুলো কেটে নিই, শুধু আপেল না শসা কাটছেন,
শসা তো যে কুচাই দিছে,
কোথায় দিছেন? তা তাদের শেষ।
শুধু আপেলটা কালো হবে দেখে আপেলটা কাটে
আপেলটা আমি ভিজায় রাখি কেটটা, ওগুলো হয়ে গেছে তো বাজা।
না একটু হইব, মশমশা হয়নি, এটি হয়ে গেছে।
ফুলিগুলো উঠাইলেন, বাজে হয়ে গেছে।
একটু কাঁচা আছে ভিতরে।
চুলা কমাই দেন না, কয়টা বাজে?
এই হলো ডিম।
এটি লাল শাকের তো, এই জন্য সবুজ সবুজ লাল লাল দেখা যায়।
এটা তুমি নিয়ে যেতে পারো, এটা শেষ।
তাহলে এইভাবে বেশি ওইভাবে ছড়া ইয়া করলে হয় না সাইকেল।
তেল উঠে না তো।
এদিক দিয়ে সব কিছু আয়োজন করে নিছি, একা একা সব করতে হইতেছে। তো ইফতারির আয়োজন করলাম, তো এগুলো এখন সব ঠিক করব। আর ওদিকে ইফতারি তো ভাজতেছে। এদিক দিয়ে সবাই ইফতারি করতেছে। তো ফারিয়া মনেও আসছে আজকে, আমাদের সদস্য আরো বাড়ছে, তো আজকে সবাই ইফতারি করবো।
এখন তো আইনা বয়ে রয়েছিল।
আলহামদুলিল্লাহ, আজকে চতুর্থ রমজানে সবাই ইফতারি করতে বসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এদিক দিয়ে যে সবাই ইফতারি খেতে বসছে।
এরকম একটা চাল দেখুন, এই একটা করবো।